আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো সামনে যাদের টেস্ট পরীক্ষা, বিশেষ করে HSC 2026 batch Bangla second পার্টে তুমি কিভাবে 90+ তুলতে পারবে এই অল্প সময়ে A to Z আজকের ভিডিওর মাধ্যমে সাজেশন প্লাস টেকনিক শিখিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি দেখো বাংলা আগে প্রশ্নটা জানতে হবে যে 3 ঘন্টা পরীক্ষা হবে কি কি থাকবে। আমি জাস্ট আগে প্যাটার্নটা তোমাকে আগে জানতে হবে যে কি কি থাকবে আর তুমি কি কি আনসার করবা। সো দেখো গ্রামারে হচ্ছে 30 নম্বর এবং রিটেনে হচ্ছে কি 70 নম্বর, এই টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা। তুমি জাস্ট আমার টেকনিকগুলো যদি ফলো করতে পারো 90+ আনসার করতে পারবো তুমি টেস্ট পরীক্ষায়। এর আগে আমি বলে রাখি, আমি তোমাদেরকে ভিডিও শুরু করার পূর্বে বলি, তুমি 90+ যদি পেতে চাও এই ভিডিওর কমেন্ট বক্সে আমার একটা ভিডিও দেওয়া আছে 1 ঘন্টার উপরে, জাস্ট এই ভিডিওটা তুমি যদি দেখো তাহলে 90+ ইনশাল্লাহ তুমি পাবা। কথা বুঝতে পারছো? কোনো সাজেশনের দরকার নেই, জাস্ট টেকনিকটা শিখাই দিছি। এখন আমি তোমাদেরকে আবার বিস্তারিত আলোচনা করছি। দেখো এক নঙ্গে থাকে উচ্চারণ, তাহলে উচ্চারণের অথবা থাকে, তুমি উচ্চারণের 5টি নিয়ম লিখবা, না হয় যে কোনো এই যে উচ্চারণ দেওয়া থাকবে 8টি, আর না হয় যে কোনো 5টি উচ্চারণ লিখবে এই 8টি দিয়ে। কথা বুঝতে পারছো? এখন কথা হচ্ছে স্যার আমি কোনটা লিখবো? তোমরা কেউ এই যে এইটা লেখার দরকার নেই, এখন অনেকে উচ্চারণ পারে না। আমি বলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যে ভিডিওটা দেওয়া আছে জাস্ট এইটা দেখিয়ে তুমি এইটাতে 5-এ 5 পাবা 100%। তার মানে এটা হচ্ছে 2 মিনিটে পারবা। সো তোমার এটা লেখার দরকার নেই, তুমি অতবাটা লিখবা এই যেটা, ঠিক আছে, 5টি উচ্চারণ লিখবা। আচ্ছা, এরপরে 2 নঙ্গে হচ্ছে বানানের নিয়ম থাকবে, অথবা 5টি বানান, যে কোনো 5টি বানান লিখবা শুদ্ধ। তাহলে এইটাও তুমি অতবাটা লিখবা, এইটা লেখার দরকার নাই, কারণ এটা লিখলে 15 মিনিট সময় যাবে, আর এটা মাত্র 2 মিনিটে তুমি লিখতে পারবা। জাস্ট এইটা স্যার এগুলো তো অনেকে পারে না, আমি কি বলছি কোনো টেনশনের দরকার নাই, জাস্ট আমার ভিডিওগুলো তুমি দেখিও, হ্যাঁ কি কমেন্ট বক্সে দেওয়া আছে। এরপরে এইটা কি লিখবা, এই যে দেখো 3 নঙ্গে কি থাকবে ব্যাকরণিক শব্দ শ্রেণী, ব্যাকরণিক যে শ্রেণী আছে এটার অথবা লিখবা যে যে কোনো পাঁচটা মানে এই ব্যাকরণিক শব্দটা যে কোনো 5টা লাগবে 8টা থেকে। আর এটা তো প্রশ্ন লিখতে হয়, মানে একটা প্রশ্ন লিখতে 15 মিনিট লাগবে, আর তুমি যদি এগুলো লেখো 2 মিনিট বা 3 মিনিটে হয়ে যাবে। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? আচ্ছা, এরপরে 4 নঙে হচ্ছে কি থাকে দেখো একটা প্রশ্ন আবারও দেখো উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ধরো এরকম থাকবে। আর থাকবে কি যে কোনো 5টি সমাস লেখো, তোমরা হচ্ছে সমাসটা পড়বা। সমাস এখন অনেকের কাছে সমাস কঠিন লাগে, জাস্ট আমার ভিডিও দেখলে তুমি সমাসে 5-এ 5 পাবা, বারবার বলছি। কমেন্ট বক্সে ভিডিওটা আছে, জাস্ট এইটুকু কাজ করিও, হ্যাঁ আগে এইটা প্যাটার্নটা বুঝো, পরবর্তীতে কমেন্ট বক্সে চেক করিও। এরপরে দেখো 5 নঙে হচ্ছে একটা বাক্য কাকে বলে, একটা আদর্শ বাক্যের কয়টা গুণ থাকা দরকার। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, বাক্য কাকে বলে, একটি আদর্শ বাক্যের কয়টা গুণ থাকা দরকার, এটা 100% আসবে যে কোনো টেস্ট পরীক্ষায়। এইটা না, এখানে তো বাক্যের গঠন শ্রেণী বিভাগ, এটা না, বাক্য কাকে বলে, একটি আদর্শ বাক্যের কয়টি গুণ থাকা দরকার, এই প্রশ্নটা থাকবে, ঠিক আছে। অথবা এইটার অথবা থাকে, এখন তুমি কেউ যদি এটার আবার অথবা দিও না, এটা হচ্ছে এই প্রশ্নটা দিবা। কেন? এটার একটা ঝামেলা আছে, এইগুলা যদি অথবা দিতে চাও তাহলে নিয়ম হচ্ছে অনেকগুলো পড়তে হয়। আচ্ছা, এরপরে তুমি দেখো ষষ্ঠ রঙে কি থাকবে, প্রয়োগ, অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এরকম। এই যে দেখো এটার অথবাটা দিবা, এটা দেওয়ার দরকার নেই।
এখান থেকে 5টা অথবা দেবে, এটা একদম সহজ। যেমন এই যে আমিনা বুদ্ধিমান, এখন আমিনা তো মেয়ে, মেয়েদের ক্ষেত্রে বুদ্ধিমান হয় না, বুদ্ধিমতী হবে, ঠিক আছে? তার মানে এতটুকু পরিবর্তন। এরপরে দেখো সব ছাত্ররা উপস্থিত আছে, সব ছাত্ররাই তো এখানে সবাই আছে, ঠিক না? তার মানে আবার সব কেন দিলেন, সবটা কেটে দিলেই শেষ এটা। এরপরে তিনি সপরিবারে, সপরিবারে দন্ত শৈব ফল হবে না, শুধু দন্তের স হবে, ঠিক আছে? এরকম। তার মানে এটা কি 2 সেকেন্ডে পারবা, মানে 2 মিনিটে তুমি 5টা লিখতে পারবা। আচ্ছা, এরপরে তোমার 7 নংয়ে কি থাকবে জানো? 7 নংয়ে হচ্ছে পারিভাষিক শব্দ অথবা ট্রান্সলেশন, বাংলায় অনুবাদ করো, এটা দেওয়ার দরকার নেই, তোমরা হচ্ছে এটা লিখবা। এখানে 14টা থাকবে, এই 14টা থেকে যে কোনো 10টা লিখবা। এখন এগুলো বোর্ড কোয়েশনগুলো পড়লে হয়ে যাবে তোমার। 2025 থেকে 2019 পর্যন্ত যদি কেউ বোর্ড কোয়েশন প্র্যাকটিস করতে পারো তাহলে সে 100% টেস্ট পরীক্ষায় তুমি কমন পাবা অথবা ফাইনালেও কমন পাবা, ঠিক আছে? এরপরে 8 নংয়ে কি থাকবে এবার দেখো, আমি আগে দেখাই কি কি থাকবে, পরবর্তীতে বলছি কি কি পড়বো। হ্যাঁ, তোমার কারণ বিভিন্ন কলেজে বিভিন্ন সাজেশন দিচ্ছে টিচাররা, এই কলেজের সাজেশন অনুযায়ী যদি তুমি পড়ো এবং তুমি যদি নিয়মটা শিখো বানিয়েও লিখতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে দেখো কি বলছে, এটার অথবা আছে কিন্তু, হ্যাঁ, বলছে যে কোনো ঐতিহাসিক স্থান ভ্রমণের ঘটনা নিয়ে একটা দিনলিপি লিখবা অথবা প্রতিবেদন। এখন কোনটা লিখবা, দিনলিপি নাকি প্রতিবেদন, দুইটাই সহজ, যে কোনো একটা লিখলে হয়ে যাবে। এরপরে 9 নংয়ে কি থাকবে জানো? 9 নংয়ে হচ্ছে ইমেল, এই ইমেলটা সহজ আছে, হ্যাঁ, আর অথবা আবেদনপত্র, তাহলে আবেদনপত্র সহজ, ইমেলও সহজ, তুমি যেটাই লেখো, ঠিক আছে? এটার নিয়মটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, তো এখন দেখো সারাংশ অথবা ভাব সম্প্রসারণ। স্যার 10 রঙে সারাংশ লিখবো নাকি ভাব সম্প্রসারণ লিখবো? তো আমি বলি সারাংশ যেহেতু ছোট, এটা লিখলে 10-এ 10 দেয় না, তাহলে তুমি চেষ্টা করবে হচ্ছে ভাব সম্প্রসারণটা লেখার, ঠিক আছে? এরপরে 11 নঙে কি দেখবে, সংলাপ, সংলাপ অথবা কুদে গল্প। তাহলে তুমি সংলাপটা লিখিও, কুদে গল্প অল্প বিষয়, এইটাতে মানে 10-এ 10 দেয় না। কথা ক্লিয়ার, বুঝতে পারছো? তার মানে কি তুমি হচ্ছে সংলাপটা লিখবা, দুই বন্ধুর মতো জাস্ট কথাবার্তা, এটাই সংলাপ। সো এরপরে হচ্ছে 12 নং রচনা, 5টা থাকবে, যে কোনো কয়টা লাগবে, একটা লাগবে। এখন একটা রচনা তোমাদেরকে 100% বলি, আমি একটা রচনা দিব তোমাদেরকে। কি রচনা দেখো, এই যে দেখো ইন্টারনেট, ঠিক না, বিশ্বের সেতুবন্ধন। সো আরেকটা, একটা হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা কৃষিকাজে বিজ্ঞান, এইটা দৈনন্দিন জীবনে বিজ্ঞান সম্পর্কে একটা থাকবেই 100% দেখো, জাস্ট একটা পড়িয়ে দিও। আর একটা হচ্ছে কি জানো, এই যে রাষ্ট্র গঠনের ছাত্রের ভূমিকা, আর একটা হচ্ছে বাংলাদেশের এই পর্যটন শিল্প। আমি প্রথমটা 100% গ্যারান্টি দিই, যে কোনো টেস্ট পরীক্ষায় আসবে যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা কৃষিকাজে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান, এগুলো একই। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? এবার হচ্ছে তুমি কিভাবে কি আনসার করতে পারবা জাস্ট সবাই একটা বুঝো এবার। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলি, তোমাদের কলেজে, তোমাদের কলেজে বর্তমানে টেস্ট পরীক্ষায়, কারণ কলেজ কর্তৃপক্ষ যেহেতু প্রশ্ন করে, বুঝছো, মানুষের সাজেশন করে লাভ নেই। তুমি দেখবে তোমার কলেজে কোনগুলো দিছে বেশিরভাগ, ঠিক আছে? তোমার কলেজে কোনগুলো তোমাকে দাগায় দিছে পরীক্ষার আগে, টেস্ট পরীক্ষা মনে করবা টিচাররা যেহেতু প্রশ্ন করবে, এখন তার বোর্ডে প্রশ্ন করবে না, তাহলে এই কলেজ অনুযায়ী তোমার সাজেশনগুলো পড়ো তুমি। কথা হচ্ছে অন্যজনের সাজেশন দিকে লাভ নাই। আর হচ্ছে আমার টেকনিকগুলো শিখে যাও, তুমি হচ্ছে মানে 100-তে 100 আনসার করতে পারবে।
এখন তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে যে ভিডিওটা আছে তুমি যদি দেখো 100% তুমি এটাতে 90 যে তুলতে পারবা একটা ভিডিও দেখে, 1 ঘন্টার উপর একটা ভিডিও আছে, জাস্ট এই ভিডিওটা তুমি দেখে যাও।